বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আর একটি ভিডিও নিয়ে আসছি, বান ফিরিয়ে যে কোনো ধরনের বান আপনি ফিরিয়ে দিতে পারবেন। আপনার বান তার দেহে ঢুকে যাবে, যে আপনাকে বান মারবে তার সঙ্গে তার শরীরে ঢুকবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিয়মগুলো ভালো করে জেনে নেবেন এবং ভিডিওর সঙ্গেই থাকবেন। সবার কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের ভালো লাগে। আজকের টপিক হলো বান ফিরানি। যে কোনো ধরনের বান, রামবান, মরণ বান, উচ্চটান, মায়াবান, খিলবান, কলবান, হাতিবান, ব্রহ্মাবান, বিষ্ণুবান, লক্ষণবান, যে কোনো ধরনের বান, মাতা কালীর বান, শিবের বান, যে কোনো ধরনের বান, যে কোনো ধরনের বান আপনি ঘুরিয়ে যে আপনাকে বান মেরেছে তার শরীরে ঢুকিয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। একেবারে সহজ একটি নিয়ম, খুব ছোট একটি মন্ত্র, একেবারে ছোট, যেটা আপনি যে কোনো মানুষ একবার পড়লেই হবে। এটা স্বয়ং আমার নিজ পরীক্ষিত, এটা আপনারা পরীক্ষা করে দেখবেন। আদি ও আসল ল্যাংটা লজ্জাতুন নেসা কিতাবের এই যে মন্ত্রটা, এটা স্বয়ং পরীক্ষিত মন্ত্র এবং এটা দিয়ে অনেক কাজ হয়েছে। তাই আজকে দিচ্ছি মানুষের উপকারের স্বার্থে, কারণ দেশে একটু এদিক সেদিক হয়ে গেলে একই মায়ের পেটের ভাই অথবা বোনের সাথে ঝগড়া বাজলেও কবিরাজ দিয়ে তাকে বান মারে, হত্যা করে, লোক দিয়া নির্যাতন করে, এরকম হয়। আপনি যদি বুঝতে পারেন যে আপনার শরীরে বান বান মেরেছে, আপনি বিছনায় পড়ে আছেন, অথবা শরীর ঝিনঝিন করতেছে, চোখে ঝাপসা দেখতেছেন, খাওয়া দাওয়া ভালো লাগতেছে না, হাত পাও রাত্রে স্বপ্নে দেখতেছেন কেউ আপনাকে বান মারে, মেইন বান মারার রাত্রে আপনার স্বপ্নে দেখবেনই যে আপনাকে কেউ হত্যা করে বা পুতুল ক্রিয়া করতেছে অথবা আপনাকে কোনো শ্মশান ক্রিয়া করে মারতেছে, এরকম স্বপ্নে দেখলেই বুঝবেন যে আপনাকে কেউ বান মেরেছে। তাহলে কি করবেন? ছোট নিয়মটাও খুবই ছোট, মন্ত্রও ছোট। প্রথমে পূর্ব দিকে মুখ করে বসে স্রোতের, যেখানে স্রোত, স্রোতের জল সংগ্রহ করবেন, ভাটা জোয়ারের স্রোতের জলের জল সংগ্রহ করবেন। স্রোতের দিকে জলটা সংগ্রহ করে সেই জলটা পুরো শরীরে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে এই মন্ত্র তিনবার করে তিনটি শরীরে ফু দিবেন, তিনটি হাতে তালি দিবেন, তিনটি হাতে তালি দিবেন এবং বলবেন, আমার শরীরে যে বান মেরেছে সেই বান তার শরীরে যেয়ে ঢোক। এবং ফল নিচে শব্দটা আছে এখানে, ফলনি, সেখানে যে কাজটা করবে, যার শরীরে বান মারছে সে বলবে তার নিজের নাম, এখানে ফলনি আছে। এক মন্ত্রটা একেবারে ছোট, একেবারে দুনিয়ার ছোট মন্ত্রটা। এই মন্ত্র যে কোনো মানুষ, আমি সবার কাছে বলবো, আমার যে সাবস্ক্রাইব আছে আজকের এই মন্ত্রটা সবাই মুখস্থ করে নেবেন, সবাই ফোনে অথবা ডায়েরিতে লিখে নেবেন। এক সপ্তাহ, পনেরো দিন, এক মাস পর পর আপনি নিজে অ্যাপ্লাই করবেন। কোনো জালিম, কোনো মুনাফিক আপনাকে বান মারতে পারে, অশান্তি করতে পারে, আপনি নিজে ভালো থাকতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ, নিজে ভালো থাকার জন্য অবশ্যই কিন্তু এটা করা কিন্তু খুবই প্রয়োজন। সবাই, যে কোনো মানুষের আসলে যে কোনো ধরনের বান হতে পারে, যেরকম জিনের মায়াবান মারতে পারে, ডাকিনী যুগিনী মায়াবান মারতে পারে, মাতা কালীর বান, বিভিন্ন রকমের বান আছে। মানুষের উপর প্রয়োগ করলে সে মানুষের ইনকাম কমে যায়, আয় কমে যায়, শরীরের বল শক্তি কমে যায়, বিভিন্ন রকমের সমস্যা তাকে ফেস করতে হয়। তাই সবার কাছে অনুরোধ থাকবে, এই বান ফিরানি, অষ্টম বান ফিরানি মন্ত্রটা সবাই মুখস্থ করে সঙ্গে রাখবেন বা ঘরে ডায়েরিতে লিখে রাখবেন, যখন প্রয়োজন হবে আপনারা এটা অ্যাপ্লাই করবেন। নিয়মটা আমি আবার বলে দিচ্ছি, স্রোতের জল এনে সেই জলটা নিজের শরীরে ঢেলে দিয়ে, ছিটিয়ে দিয়ে তারপরে এই মন্ত্রটা তিনবার করে তিনটি তালি দিবে এবং ফলনি শব্দটা যেখানে আছে সেখানে যেই ব্যক্তি বান মেরেছে, যেই ব্যক্তির কাজটা করবে সে তার নিজের নামটা উল্লেখ করবে, তাহলে ইনশাল্লাহ কাজটি হয়ে যাবে। একেবারে সহজ। স্রোতের স্রোতের জল, নদীর স্রোতের জল সংগ্রহ করবে, স্রোতের জল সংগ্রহ করে সেই জল নিজের শরীরে ছিটাই দিয়ে এই মন্ত্র তিনবার তিনবার দম করে তিনটি হাতে তিনটি তালি দিবে, তাহলে ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তিন দিকে ফিরে তিনটি তালি দিবে, তাহলেই কাজটি হয়ে যাবে নিঃসন্দেহে। ওই বান তার শরীরে ঘুরে যাবে, যে আপনাকে মেরেছে তার শরীরে ঘুরে আবার নূতন করে তার শরীরে ঢুকে যাবে বান। তাই বান বান মারা কোনোদিনও ভালো না, কেউ বানের কাজ করবেন না। অবশ্য আপনারা ভালো থাকার জন্য আমি দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বান ফিরানি মন্ত্র যে যে আমার চ্যানেলে মন্ত্র দেখেন অবশ্যই তারা এটা নিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।